নমস্কার, ভিডিওটা দেখাবো আপনাদেরকে, যেখানে পর্যটকরা তারা বেড়াতে আসতেন, যেখানে আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এই জায়গাতে এসে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের পাতিবুনিয়া, আর সেই পাতিবুনিয়াতে গড়ে উঠেছিল পর্যটন কেন্দ্র। আর পাশাপাশি যদি আমরা একটু দেখাই, দূরের দিকে দেখাই, ওটা মৌসুমী আইল্যান্ড, যেখানে বালিয়াড়া বলে একটা জায়গা রয়েছে, ওখানেও পর্যটন কেন্দ্র রয়েছে। কিন্তু নদী বাঁধ, এলাকার মানুষের একাধিক অভিযোগ, এই যখন অমাবস্যা বা কোটাল আসে বা জল বেড়ে যায়, তখন কিন্তু এই নদী বাঁধের হাল যে কতটা বেহাল হয়, সরকারিভাবে কাজ হচ্ছে ঠিকই, কিন্তু সেই কাজের গুণগত মান নিয়ে কিন্তু অনেকটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। তবে যাব এখানে যারা রয়েছেন, যারা স্থানীয় বসবাসকারী, তাদের কাছে যাওয়া। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো একটু এগিয়ে আসতে। আচ্ছা, আপনি তো এখানকার বসবাসকারী।
হ্যাঁ।
তো এই যে রাস্তা, এই যে নদী বাঁধের কাজ হচ্ছে, কতটা কাজ হচ্ছে?
কাজ খুব ভালো হয় না, উন্নত মানের কাজ হয় না। ইট দিয়ে কাজ হয়, হালকা মশলা দিয়ে ওতে ভেঙে যায়। এখানে বৃহৎ বেঙ্গল নদী, পাহাড়ের মধ্যে ঢেউ আসে, কিন্তু ভালো কাজ হয় না।
এই নদীটা কত দূরে ছিল?
নদীটা বাঁধ ছিল অনেক দূরে, এখানে ভেঙে ভেঙে অত দূরে চলে আসছে, আমাদের জায়গা পড়ে যাচ্ছে। আমাদের সরকারকে আবেদন করি, কিন্তু আমাদের কাজ কোনো ভালো হয় না, এই জন্য আমাদের নদী বাঁধ ভেঙে যাচ্ছে।
এটা কি রিসেন্ট ভেঙে গেছে?
রিসেন্টলি ভেঙেছে, এই কাজ হচ্ছে, এই আমাদের পাইলান দিয়ে কাজ হচ্ছে, পাইলান ভেঙে চলে যাচ্ছে, টিকছে না। এভাবে আমরা ভয়ে আজ রয়েছি।
তার মানে এই যে জায়গাটাতে রয়েছে, এই জায়গাতে পাতিবুনিয়ার যে পর্যটন কেন্দ্র, এটা এই মুহূর্তে কি অবস্থা রয়েছে?
এই মুহূর্তে আমাদের জল ঢুকেছিল কোটালে, তারপরে এই জল মরানি পড়ে গেছে, এখন জলটা কম বাড়ছে, কাজ চলছে পাইলান দিয়ে, খুঁটি পুঁতে, খুঁটিও ভেঙে যাচ্ছে, বল্লা দিয়ে করছে, বল্লা ভেঙে যাচ্ছে। বর্তমানে এখন আমরা ভয়ে ভয়ে রয়েছি। আমাদের এখানে এ রয়েছে।
এখানে কত পরিবার রয়েছে?
পরিবার আমাদের এখন 300 পরিবার আছে সামনে, সামনে 300 পরিবার। তারপরে ওইদিকে জায়গা আছে, ওইদিকে আবার।
এখানে দপ্তরের যারা এসেছিলেন তাদেরকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, ওরা বলেছে হ্যাঁ কাজ হবে, বড় কাজ হবে, ঢালাই কাজ হবে। এখন আমরা কোনো আশ্বাস পাইনি।
কি নাম আপনার?
সুনীল মণ্ডল।
এটা কোন জায়গা?
পাতিবুনিয়া দ্বিতীয় ভেড়ি।
অর্থাৎ বোঝা গেছে এই জায়গাতে যে কি পরিস্থিতি রয়েছে। এখানকার যারা মহিলারা, আচ্ছা, আপনাদের সঙ্গে একটু কথা বলা, কারণ এই জায়গাতে কিন্তু নদী বাঁধ ইতিমধ্যে দেখছি কাজ হচ্ছে, ভাঙা হয়েছে। কি পরিস্থিতি আপনাদের এলাকার?
পরিস্থিতি মানে ওই জল যখন বাড়ে, জল ঢুকে, হ্যাঁ, আর ওই কাজ হলো, কাজ হওয়ার পরে ওই আবার জোয়ার এলো, আবার মাটি নিয়ে চলে গেল, আবার জল ঢুকে। এই কাজ তো এমনি এই সময়টা করে, নাহলে আগে থেকে তো কাজ হয় না।
কিন্তু এই নদী বাঁধ যদি ভেঙে যায় কি ক্ষতি হবে?
কি আর ক্ষতি হবে? বাড়ি ঘর, মানুষের চাষের জায়গা, পুকুরের মাছ সব ক্ষতি হয়ে যায় তো।
এর আগে কোনো ভেঙেছিল এই জায়গা?
হ্যাঁ, বন্যা হয়ে গেছে।
এটা কোন জায়গা এটা?
এটা পাতিবুনিয়া।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা কি যে আমাদের বাঁধ হোক।
এখানে তো বহুত মানুষ বেড়াতে আসে।
হ্যাঁ।
মাননীয় উন্নয়ন মন্ত্রী এটা উদ্বোধন করেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই পরিস্থিতি।
পরিস্থিতি তারা যদি মনে করে করবে, আর না যদি মনে করে কি?
তাহলে নোনা জল ঢুকবে এলাকায়?
হ্যাঁ, না করলে নোনা জল ঢুকবে।
কি নাম আপনার?
পুষ্প দেবনাথ।
এটা কি এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, একটু ওই পাশে।
অর্থাৎ এখানে আরেক মহিলার সঙ্গে, আপনার সঙ্গে একটু কথা বলা। দাঁড়ান, আপনি এদিকে দাঁড়ান। বলছি যে এই যে পরিস্থিতি, আপনার তো এখানে বসবাস করতে হয়, যে হঠাৎ করে যদি এই রকম নদী বাঁধের অবস্থা হয়, আপনাদের কি আতঙ্কে থাকতে হয়? এদিকে ঘুরুন।
আমাদের প্রচুর ভয়ের আতঙ্কে থাকতে হয়, কারণ বাচ্চা কাচ্চা প্রত্যেকের, নাবালকের লিগি তো বেশি টেনশন। আমরা যাই হোক না কেন, আমাদের যে নাবালক তাদের তো এখন উঠতি বয়স, তাদের মাথাকে হাত তুলতে হবে। তাহলে তাদেরকে নিয়ে আমাদের তো প্রচুর চিন্তা। যখন রাতি ভীতি যখন জল ঢুকে যায় তখন কান্নাকাটি শুরু হয়ে যায় না, তার জন্যই তো বেশি সমস্যা আমাদেরকে। যার জন্যই প্রত্যেকে চাই যে যেন কি হয়, ওটা যেন এই গাং বাঁধটা যেন মজবুতি হয়।
এই তো কাজ হচ্ছে, ড্রেজার দেখতে পাচ্ছেন দূরে।
ওটা ও কাজ তো ভালো না, ওটা তো এই দিচ্ছে আবার টেনে নিয়ে চলে যাচ্ছে, ও তো বেকার, ও কাজের কোনো মূল্য নেই।
তাহলে যারা কাজ করছে তারা সঠিক কাজ করছে না?
একদম সঠিক করছে না, একদম সঠিকভাবে হচ্ছে না।
কি চাইছেন তাহলে?
চাইছি যাতে গাং বাঁধটা যেন কি হয়, বকখালির মতন যেন সৌন্দর্য হয়।
কি নাম আপনার?
মণি মান্না।
এইখানে বাড়ি?
ওই তো ওখানটাই বাড়ি।
পাতিবুনিয়া।
পাতিবুনিয়া।
অর্থাৎ বোঝা গেল যে এই আমি একটু নদীর এই যে ভাঙনটা একটু দেখাতে বলবো, যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে নদীর ভাঙনটা দেখাতে। এখানে কিন্তু ট্যুরিজম, অর্থাৎ যারা ট্যুরিস্ট তারা কিন্তু এই জায়গাতে বেড়াতে আসতেন। আর এই নদী বাঁধ, অর্থাৎ এই যে ভাল, অর্থাৎ ইদানিংকালে কিন্তু কাজ হচ্ছে, কাজে যে সন্তুষ্ট নয় এলাকাবাসী, সেটা কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি। এবং যারা কাজ করছে দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ড্রেজার লাগানো রয়েছে এবং কাজের যে বল্লা পোতা হয়েছে সেটা কিন্তু এই যে বল্লা দেখতে পাচ্ছেন পাতিবুনিয়ার পর্যটন কেন্দ্রে নদী বাঁধের ভাঙনে যে বল্লা পোতা হয়েছে, আর সেই ছবি কিন্তু সরাসরি সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি। আর আপনাদের এটা দেখাবো যে নদী বাঁধের ভাঙনটা এই মুহূর্তে কেমন রয়েছে সেটা যেমন দেখাবো, তার পাশাপাশি এলাকায় আরও জনপ্রতিনিধি রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা। দাদা, এই যে পাতিবুনিয়া একসময় আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন, পর্যটকরা এই জায়গায় আসবেন এবং এই নদী বাঁধ যাতে করে তারা নদী বাঁধে বসবেন এবং এই নদীর যে সিন সিনারি, অর্থাৎ নদীর যে সৌন্দর্য তারা উপভোগ করবেন। আজকে কিন্তু সেই পরিস্থিতি নেই, কি বলবেন?
আজকের দিনে দাঁড়িয়ে এই যে ভাঙন, আপনারা দেখলেন যে পাতিবুনিয়া দুয়ের ঘেরি যে স্থানীয় যারা বলে গেলেন, আপনি বুঝতে পেরেছেন যে প্রতি বছর নদী বাঁধে কাজ হয়। ওনারা চাইছেন যে স্থায়ী স্থায়ী নদী বাঁধের জন্য ওনারা দাবি করেছেন, কিন্তু আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী উনি কিন্তু স্থায়ীভাবে চাইছেন না। কারণ এইখান থেকে যে কাটমানির একটা ব্যাপার থাকে, সেই কাটমানির উদ্দেশ্যে এখানে স্থায়ী নদী বাঁধের কোনো সমাধান করছে না। তাতে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে? তাতে যাদের চাষযোগ্য জমি নদীতে হারিয়ে যাচ্ছে, তারা ক্ষতিপূরণ পাচ্ছে না। কিন্তু 2013 সালে রাজ্য সরকার একটা নিয়ম করেছেন, যাদের চাষযোগ্য নদী বা জমি যদি নদী গর্ভে চলে যায়, তাদের ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব তাদের সরকারের আছে। কিন্তু এখানকার পাতিবুনিয়ার যে দুয়ের ঘেরি মানুষরা, তারা কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এরা কিন্তু ক্ষতিপূরণ পায়নি। আগামী দিনে ক্ষতিপূরণ নিয়ে কংক্রিটের বাঁধ করুন এবং এখানে যে পর্যটন কেন্দ্র মন্ত্রী যে উদ্বোধন করে গেছেন, সেটা আগামী দিনে কর্মসংস্থানের জন্য সেটা সাধারণ মানুষের স্বার্থে ব্যবহার করুন এবং সাধারণ মানুষ যাতে ক্ষতিপূরণ পায় সেই ব্যবস্থা আমি উন্নয়ন মন্ত্রীর কাছে দাবি রাখবো।
এই যে পরিস্থিতি রয়েছে, যে বল্লা পোতা হচ্ছে, যে গুণগত মান নিয়ে কি বলবেন?
এটা সিরিল দেখাচ্ছে না, আপনারা জানেন এই সিরিল নিয়ে অনেকবার চিৎকার হয়েছে। আমরা বিরোধীরা বারবার ধরে বলেছি, আপনারা সিরিল দেখান, কাজ করুন, সাধারণ মানুষ তার কাজ বুঝে নিক। সাধারণ মানুষের জায়গা আছে, কিন্তু সাধারণ মানুষ তার কাজের গুণগত মানটা তারা বুঝতে পারছে না। এবং এটা আমরা প্রত্যেকটা বারে বলেছি যে আপনার যে ঠিকাদার কাজ করছে তার সিরিল টাঙিয়ে কাজ করুন, এই তার কাজের গুণগত মান, এই তো তার কাজ হচ্ছে। এই তো নদী বাঁধ আপনি দেখতে পাচ্ছেন, এই যে সামনে নদী বাঁধ, এই নদী বাঁধ সরে সরে এসছে, এই নদী বাঁধ তো থাকবে না। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? সাধারণ মানুষরা হচ্ছে। এবং সাধারণ মানুষরা তাদের চাষযোগ্য জায়গা, তাদের একমাত্র নির্ভরযোগ্য হচ্ছে চাষযোগ্য জায়গা, তারা চাষ করে জীবিকা নির্বাহ করে, তাদের জায়গাটা আজকে নদী গর্ভে চলে যাচ্ছে, তারা বাঁচবে কি করে? তাই আগামী দিনে অনুরোধ করব, আর যদি আমরা বিরোধী হিসাবে আমাদেরকে দায়িত্ব নিতে হয়, তাহলে আগামী দিনে এই ডিপার্টমেন্টের সিবিআই তদন্ত না হলে এর সুরাহা হবে না এবং সিবিআই তদন্তের জন্য আমাদেরকে যতদূর আইনি ব্যবস্থা করতে হয় ততদূর করতে হবে।
কাকদ্বীপের যিনি সেচ দপ্তরের দায়িত্ব রয়েছেন, তিনি তো এই জায়গায় পরিবেশ মানে দেখে গেছেন এবং জানেন যে কিভাবে কাজ হচ্ছে।
আমি ওনার কাছে দেখাও করেছি, ওনাকে বলেছি যে বর্ষাকালে আপনারা কেন কাজ করেন, আপনারা স্থায়ী কংক্রিটের বাঁধ করুন যাতে সাধারণ মানুষের আর ক্ষতি না হয়। সরকার যেখানে ঘোষণা করেছে যে সে যদি রায়তি জায়গা যদি নদী গর্ভে যায় বা নদী বাঁধের জন্য যায়, তাহলে সেটা তার ক্ষতিপূরণ দেবে সরকার। আপনি দায়িত্ব নিয়ে কংক্রিটের বাঁধ করে দেন, স্থায়ী একদম কংক্রিটের বাঁধ, এটা দাবি করছে এখানকার জনসাধারণ দাবি করছে। এবং আমরাও চাইছি যে এখানে সাধারণ মানুষ যাতে নদী গর্ভে আর তাদের রায়তি জায়গা না তলিয়ে যায়, তারা কৃষি নির্ভর, তারা সংসার চালায়, তাদের যাতে আর ক্ষতি না হয়। আমরা বারবার ধরে বলেছি, অনুরোধ করেছি আমরা, কিন্তু ওনারা কর্ণপাত করেননি। তাই আগামী দিনে এটা ভাবতে বলবো, সরকারকে ভাবতে বলবো, যে যিনি ইরিগেশনের এসডিও আছেন ওনাকে ভাবতে বলবো যাতে স্থায়ী নদী বাঁধের সমাধান করা যায়। নাহলে এভাবে 75-25 কাটমানি নিয়ে আর মানুষের সঙ্গে ছেলে খেলা করবেন না। মানুষ বুঝে গেছে যে কোথায় তাদের অসুবিধা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে যেখানে প্রকৃতিক প্রকৃতির যে ধারাবাহিকভাবে যখনই দেখা গেছে যে ঝড় ঝঞ্ঝা বা ঝড় বা বিপর্যয়, এগুলো কিন্তু সুন্দরবনে প্রায় লেগে থাকে। তবে তার মধ্যে যে নদী বাঁধগুলো যেগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝে দেখা গেছে যে ভেঙে যায়, সেগুলোকে সুরক্ষিত দায়িত্ব কার?
2011 সালে আমফান হয়েছিল। আমফান থেকে যদি এরা শিক্ষা না নিয়ে থাকে, তাহলে এরা বলবো এরা কাটমানির জন্য এরা ব্যবস্থা করেছে। কারণ আমফানের পর থেকে ইয়াস গেল, প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, এটা পর্যটন কেন্দ্র বানিয়েছে মাননীয় মন্ত্রী হচ্ছে উদ্বোধন করেছে।
বলছি আপনার সঙ্গে কথা বলছি, আপনারা বেড়াতে এসেছেন? বলছি যে এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি আমি সরাসরি সম্প্রচার করছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই নদী বাঁধের হাল, যেখানে আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী এখানে উদ্বোধন করেছিলেন এবং তেনারা বলেছিলেন যে এখানে পর্যটকরা আসবেন এবং যেখানে কষ্ট করে আর নদী পেরিয়ে বালি আড়ার মতন জায়গায় যেতে হবে না। তারপরে যখন এই পাতিবুনিয়া এলাকাতে যখন পর্যটন কেন্দ্র গড়ে উঠলো, তারপরে যখন এইরকম একটা পরিস্থিতি, যখনই বিপর্যয় হয় তখনই ভেঙে পড়ে নদীর বাঁধ। কি বলবেন?
না, এ তো পৃথিবীর নিয়মই হচ্ছে একদিকে ভাঙবে একদিকে গড়বে, একদিক ভাঙবে একদিকে গড়বে। এ পৃথিবী ঘুরছে, সুতরাং এটাও ঘুরবে। এখানে কারোর ক্ষমতা নেই, কত বাদ দেবেন? জলের কাছে জল ফাঁক পেলেই গলবে, জলের চরিত্র যা ভাঙবে।
না না, এই যে আপনারা বেড়াতে আসবেন, এরপরে এই জায়গা আপনি হয়তো পেলেন না, তাহলে বেড়াতে কোথায় আসবেন?
না, এইবার বলি, হ্যাঁ, লক্ষণীয় বস্তু হচ্ছে ওই যে বাঁধটা, সেই বাঁধটাকে মেরামত করতে হবে, না যেন ভেঙে যায়। আমরা যেমন আসলে পায়ে হেঁটেও যাবো, গাড়ি করেও যাব। সুতরাং আমাদের
বকখালির বাঁধটা এসে গেছে, ওটা নাকি আসছে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
অর্থাৎ বেড়াতে এলেন, আনন্দ কোথায় করবেন?
না, বেড়াতে আমরা তো
সমুদ্র তো এটা দেখাই একটা আনন্দ আছে।
সমুদ্র তো দেখতে চান, সমুদ্রের একটা আলাদা সৌন্দর্য বিচরণ করেন,
হ্যাঁ, সমুদ্র তো
আমি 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 বলি আমার পরে দাদাকে করাবেন, আমাকে করে দিন, আমি বলিনি।
কারণ বে অফ বেঙ্গল, অর্থাৎ এখানে দেখবেন। হ্যাঁ বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন বলুন, বলছি, হ্যাঁ বলুন বলুন বলুন।
আমি কিন্তু লেম্যান না, আমি একজন গভর্নমেন্টের পাবলিক প্রসিকিউটর, ঠিক আছে? সুতরাং বলছি এই কর দেগা এই হয়ে জায়গা, এটা হবে না, যেটা নিয়ম মাফিক যখন হচ্ছে হবে। হ্যাঁ, লক্ষ্য
আপনি কি জলকে জল বলবেন না দুধকে দুধ বলবেন?
জলকে জল বলবো, দুধকে দুধ বলবো।
তাহলে এই পরিস্থিতি ভাঙনকে আপনি কি বলবেন?
ভেঙেছে বললাম তো, ভাঙন হয়েছে, রিপেয়ার হচ্ছে, কাজ হচ্ছে আস্তে আস্তে।
এটা দিয়ে কি আটকানো যাবে এই এলাকা?
এই দেখুন, I am not a engineer, so I can't say. আইন সম্বন্ধে আপনি আমাকে জিজ্ঞেস করুন, আমি আইনের কথা বলতে পারবো, because আমি আইনের ছাত্র, আইনের লোক। এবার না, এবার আমার দাদাকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, বলছি যে আপনারা বেড়াতে এসছেন, নিশ্চয়ই আপনার দূর থেকে এসছেন, এই জায়গাতে এসে আপনাদের কেমন লাগছে বলুন?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর।
কিন্তু
এখানে এলে একটা আনন্দ, একটা শান্তি পাওয়া যায়।
এইরকম একটা পরিস্থিতি যে হয়েছে,
কংক্রিটের বাঁধ হলে আরো অতি উত্তম। কংক্রিটের
আমরা সব সময় দেখুন শহরে থাকি, কিন্তু একটা গ্রামে এলে এই যে সমুদ্র কিনারা, এটা খুব সুন্দর লাগছে আমাদের।
কিন্তু একটা পরিবেশ তো তৈরি করতে হবে।
পরিবেশ তৈরি হচ্ছে, আপনি পিছনে দেখতে পারেন ওখানে মেশিনগুলো লাগানো আছে। Government is trying their best, ওরা চেষ্টা করছে, কিন্তু সব জিনিস তো এক রাতে হয়ে যায় না। They are trying their best. এর
কিন্তু একাধিকবার বিপর্যয় হয়েছে সুন্দরবনে।
এর সঙ্গে ওদেরকে মোকাবেলা করতে হচ্ছে ওয়েদারের সঙ্গে, তো ওরা চেষ্টা করছে। আর আমাদের রিকোয়েস্ট থাকবে কি আরো তাড়াতাড়ি যদি সম্ভব হয়।
কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী চাইছেন সুন্দরবনকে সৌন্দর্যায়ন করা হোক।
কারেক্ট, খুব ভালো।
কিন্তু সেক্ষেত্রে এখানে বাধ্যবাধকতা কোথায় দাঁড়িয়ে?
দেখুন, আপনি পুরো গোটা এলাকায় যদি একটা ছোট জায়গা দেখিয়ে বলবেন এটা খারাপ, তার মানে পুরো এলাকাটা খারাপ হয় না। ঠিক আছে, আপনিও পুরো এলাকাটা ঘুরুন, আমরাও ঘুরতে এসেছি এখানে, আপনিও আনন্দ করুন, আমরাও করছি।
কি নাম আপনার?
মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমাদের অভিষেক ব্যানার্জি চেষ্টা করছেন, গভর্নমেন্ট চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটা আমাদের ভিজিটারদের জন্য এখানে ঘুরতে পারে, আনন্দ করতে পারে, ওনারা বেশি খুশি হবেন।
যেখানে কোটি কোটি টাকা খরচা হয়ে যায় একাধিক জায়গায়, অর্থাৎ সুন্দরবনকে যদি সাজানো যায়, অর্থাৎ আমরা যে বিভিন্ন জায়গায় বেড়াতে চলে যাই, অর্থাৎ সুন্দরবনের সৌন্দর্যায়ন যেটা রয়েছে, অর্থাৎ সুন্দরবন, সুন্দরী গাছ, সেই গাছ কিন্তু দেখা মেলে না।
দেখুন, সুন্দরবনে আমিও গেছি, সোনার বাংলাতে থেকেছি, আমরা ওখানে সুন্দরবন দেখেছি। আপনি একটা জিনিস নজর করবেন কি আগের চেয়ে এখন অনেক ডেভেলপমেন্ট হচ্ছে। আগে যেরকম ছিল সুন্দরবন ঢুকতে পারলেই অসুবিধে হতো, এখন কি আছে, ওখানে ভালো ভালো রিসর্ট হয়েছে, ওখানে প্রশাসনটাও কড়ক হয়েছে, তো আমাদের ফ্যামিলি নিয়ে গেলে আমাদের কোনো ভয় লাগে না। তো এটা it will take time, but ইনশাল্লাহ নিশ্চয়ই হবে, এটা আশাবাদী আমরা।
কি নাম আপনার?
আমার নাম আবেশ আহমেদ ওয়ারসি।
অর্থাৎ শোনা গেল যারা পর্যটক যারা বেড়াতে এসেছেন তারা চাইছেন যে আগামী দিনে এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলো যেগুলোকে এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারা যদি ঠিকঠাক ভাবে যদি এটাকে তৈরি করে রাখেন, আগামী দিনে হয়তো এই জায়গায় পর্যটনের সংখ্যা কিন্তু বাড়বে। তবে সমস্যা কোথায়? প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কিন্তু এখানকার মানুষজন তারা বসবাস করে থাকেন। তাদের একটাই সমস্যা হয়, বছরে যখন তারা দেখেন যখন প্রাকৃতিক বিপর্যয় হয় তাদের নদী বাঁধগুলো কিন্তু ভেঙে যায়। যদি পাকাভুক্ত নদী বাঁধ হতো তাহলে কিন্তু হয়তো এই নদী বাঁধগুলো না ভাঙলে পর্যটকের সংখ্যা বাড়তো, এখানকার মানুষের রুজি রোজগার, অর্থাৎ গ্রামের মানুষ তারা একটাই জানে যে বিদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যখন কোনো মানুষ তারা বেড়াতে আসেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয় যে তারা যে এখানে থাকবেন, তাদের যে পরিষেবা দেওয়া, তাদের যে এখানে যে খরচ খরচা, এগুলো কিন্তু তারা যখন বহন করেন তখন গ্রামের মানুষের কিছুটা রোজগারের জায়গা তৈরি হয়। কিন্তু এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি যদি থাকে তাহলে এই পর্যটন কেন্দ্র আদপে থাকবে তো? প্রশ্নটা কিন্তু অনেক বড় সরকারের কাছে। কারণ স্থানীয় মানুষ তারা অভিযোগ করছে যে একটা পাকাভুক্ত বাঁধ হোক। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা রয়েছে একদম বালিয়াড়া, অর্থাৎ এখান থেকে আমরা হয়তো দূরে দেখাতে পারছি না, কিন্তু এই যে কাজ হচ্ছে তার মাটি তোলা হয়েছে, কিন্তু নদীর ভাঙনটা দেখেছেন, এইভাবে হয়েছে নদীর ভাঙন। আর ড্রেজারের কাজ আমি একটু বলবো, আমার সঙ্গে যিনি রয়েছেন ওনার সঙ্গে কথা বলতে বলতে আমি কথা বন্ধ করে দিয়েছি, নিশ্চয়ই ওনার সঙ্গে আবার কথা বলবো, কারণ একটু আমরা যেতে যেতে অর্থাৎ পর্যটন কেন্দ্রে এসছি, আমরা কথা বলতে বলতে এগোতে থাকবো। এখানে কিন্তু রিসোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত। সেই রিসোর্ট যদি রয়েছে, এখানে মানুষ কিন্তু বেড়াতে আসেন, কিন্তু এই যে মাটি তোলা হয়েছে আর ওই যে ড্রেজারের গাড়ি দেখতে পাচ্ছেন, চলুন আমরা ড্রেজারের গাড়ির দিকে একটুখানি দেখিয়ে, অর্থাৎ একটু আমরা হেঁটে হেঁটে যাব, একটু দেখাবো ড্রেজারের গাড়িতে। অর্থাৎ ড্রেজারের গাড়িটা রয়েছে, এই কাজকর্মগুলো অর্থাৎ এখন যেহেতু ভাটা চলছে, অর্থাৎ এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই ভয়ঙ্কর রূপ নেই, কিন্তু অর্থাৎ ভয়ঙ্কর রূপ নেই ঠিকই, কিন্তু দুর্যোগ কিন্তু এখনো কাটেনি। দুর্যোগ বলতে আকাশের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন আকাশে কিন্তু যথারীতি দুর্যোগ রয়েছে। আর এই পরিস্থিতির উপরে কিন্তু যদি কোনো রকমে এই কোটাল, যেহেতু সামনেই কিন্তু আসন্ন জগন্নাথ দেবের রথযাত্রা, আর সেই জগন্নাথ দেবের রথযাত্রার সময় যদি কোনো রকমে ভয়ঙ্কর রূপ নেয়, অর্থাৎ নদী যদি তার তাণ্ডব লীলা শুরু করে দেয়, তাহলে কিন্তু এইরকম একটা নদীর বাঁধ আদপে থাকবে না। অর্থাৎ ড্রেজার লাগান আর যাই লাগান, পাকাভুক্ত যে এলাকার মানুষের দাবি নিশ্চয়ই অহেতুক নয়। আর ইতিমধ্যে কিন্তু গ্রামেগঞ্জের আমি একটা ছবি দেখাচ্ছি, বুঝতেই পারছেন গ্রামেগঞ্জে কিন্তু জল কিন্তু যথারীতি হয়ে গেছে, বৃষ্টির জল, অর্থাৎ যত বৃষ্টির জল যে পরিমাণে হয়েছে চাষযোগ্য হয়ে গেছে। কিন্তু এদিকে যদি দেখাই বে অফ বেঙ্গল, বুঝতেই পারছেন, আর দূরে ওইটা জম্বুদ্বীপ, আর এদিকে দেখেছেন এইরকম কাজ হচ্ছে, কাজের পরিস্থিতি, এটা নিয়ে কিন্তু আমরা এতক্ষণ কথা বলেছিলাম, যারা পর্যটক তারা বেড়াতে এসেছিলেন তাদের সঙ্গে কথা বলেছিলাম, সব মিলিয়ে আর একবার দাদা এইরকম একটা পরিস্থিতি কি বলবেন?
স্থায়ী সমাধান একটাই, কংক্রিটের বাঁধ। আপনারা যাই যা বলুন, আমাদের দাবি যে সাধারণ মানুষের আর চাষযোগ্য জমি যাতে আর নদী গ্রাস না করতে পারে, তার জন্য স্থায়ী সমাধান, তাতে সবাই উপকৃত হবে। আমি অনুরোধ করব সরকারের কাছে।
কিন্তু সরকারের যারা দায়িত্ব থাকে তারা কি করেন?
তাদের কাছে দাবি রেখে রেখে আমরা হাল্লাক। আচ্ছা, আমফান ইয়াস থেকে যদি শিক্ষা না নেয়, আমফানে এইসব এলাকা ডুবে গেছিল নদী বাঁধ ভেঙে, দিনের পর দিন প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তাহলে সরকারি যারা আধিকারিক আছেন তাদের কাছে আমাদের অনুরোধ এবং
এডুকেশন এসডিও যিনি কাকদ্বীপ সাব ডিভিশনের দায়িত্বে আছেন তিনি কি করেন?
আমি জানি না, ওনার কাছে অনুরোধ রেখেছি আমরা যাতে কংক্রিটের বাঁধ হয়, শুধু এখানে নয় সব জায়গাতে। নদীমাতৃক এলাকা আমাদের, আমাদের নামখানা ব্লক বেশিরভাগ নদীমাতৃক এলাকা, যাতে আর সাধারণ মানুষ কষ্টে যাতে জীবনযাপন না করে এবং নদী মাতৃক এলাকাতে যাতে কংক্রিটের বাঁধ হয়, ইরিগেশন এসডিওর কাছে অনুরোধ রাখবো। আমরা স্থানীয় নেতৃত্ব হিসাবে আমরা দাবি রেখেছি ওনার কাছে, যাতে আগামী দিনে সাধারণ মানুষ আর কষ্টের মধ্যে যাতে জীবনযাপন না করে এবং তারা প্রাকৃতিক বিপর্যয়ের সময় তারা ভয়ে না থাকে, আতঙ্কে না থাকে, তাদের সেই ব্যবস্থা সুরক্ষা দেওয়ার দায়িত্ব একমাত্র সরকারের। এইটুকু অনুরোধ করব, কংক্রিটের বাঁধ করে, শুধু এখানে নয়, সব জায়গাতে কংক্রিটের বাঁধ করে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত, প্রাক্তন বিজেপি সভাপতি।
অর্থাৎ অনুপ সামন্ত তিনি কিন্তু দীর্ঘ সময় আমাদের সঙ্গে কথা বললেন। আর ওই দেখেছেন, আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে গিয়ে একদম ওই যে কাজের যে নমুনা, তার আগেই যে ড্রেজার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু দেখালাম। আর এখানে রিসোর্ট যে কটা রয়েছে, রিসোর্টের একজন রয়েছে। এই রিসোর্ট আমি যারা রিসোর্টের এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা, কারণ এরা রিসোর্ট চালাতে গিয়ে তাদের কি সমস্যা হয়, তারা কি আতঙ্কে থাকে, কারণ নদীর জল যখন ভয়াবহ রূপ নেয়, তারা যখন রিসোর্ট চালান, অর্থাৎ এখানে যখন পর্যটকরা বেড়াতে আসেন, তাদের কাছে, সেক্ষেত্রে তাদের কাছে কতটা আতঙ্কর হয়ে দাঁড়ায় তাদের কাছে যাওয়া। আপনারা তো এই যে পর্যটকরা যারা বেড়াতে আসেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে অনেক সময় একটা পরিস্থিতির উপরে তো মোকাবেলা করতে হয়। এখানে নদীর জল চলে আসে, যার ফলে কি সমস্যা হয়?
অনেক সময় আমাদের এখানে এই নদীর জলটা খুব উত্তাল হয়। উত্তাল হয়ে নদীর জল উপরে বাঁধ থেকে ঝাঁপিয়ে ভেতরে চলে আসে, গিয়ে গ্রামের ভেতরে চলে যায়। অনেক সময় বাঁধ ফাঁধ ভেঙে যায়, পর্যটকরা আসতে চায় না, ঘুরে পালিয়ে যায়। কিছুটা এসে দেখে যায়, আমাদের এই পরিবেশটা ভালো লাগে না ওনাদের, বাঁধের জন্যে পর্যটকরা ঘুরে চলে যায়। বেশিরভাগ সময় বর্ষাকালটা আমাদের খুব মানে দুর্যোগের মধ্যে থাকতে হয় আমাদের।
তাহলে এটা যখন রাজ্যের আমাদের সুন্দরবন মন্ত্রী তিনি যখন উদ্বোধন করলেন, তিনি কি জানতেন না যে এইরকম একটা পরিস্থিতির উপরে পড়তে হবে?
পরিস্থিতির উপরে উনি সবকিছু মানে এটাকে লোকেশনটাকে মানে ইঞ্জিনিয়ার দিয়ে ওনারা সার্ভে করে গেছে। এই 2026 সালের শেষের দিকে কাজ হওয়ার কথা আছে পাকাপোক্ত কংক্রিটের, কিন্তু এখন কি ব্যাপারটা
কিন্তু কাজ তো এই হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, কাজ তো আপনারা দেখতে পাচ্ছেন।
এই বৃষ্টি হলে, বর্ষা হলে এভাবে থাপাগুঞ্জ দিয়ে কাজ হয়। প্রতি বর্ষাকালে এইভাবে ভেঙে চলে গেলে ওনারা কাজ শুরু করে, তারপরে শুকনোর সময় কোনো কাজের কোনো পরিকল্পনা থাকে না।
তাহলে বর্তমান পরিস্থিতিতে কি আপনারা কি চাইছেন?
বর্তমান মানে আমরা চাইছি একটা কংক্রিটের বাঁধ হোক পাকাপোক্তভাবে, পর্যটকরা আসতে পারে কিংবা আমাদের গ্রামবাসীরা বসবাস করতে পারবে সুস্থভাবে।
যাতে পর্যটকরা আসতে পারে।
নাহলে অনেক মানুষ গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে অন্য অন্য জায়গায়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পাতিবুনিয়া দুয়ের ঘেরি।
কি নাম আপনার?
আমার নাম এস কে হাপি।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গায় দাঁড়িয়ে আমরা একাধিক চিত্র আপনাদের দেখালাম। এই জায়গায় যেমন ড্রেজার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তারপরে যে ভয়ঙ্কর পরিস্থিতিটা সেটা ছবি যেমন আপনাদের দেখালাম, সব মিলিয়ে আপনাদেরকে একটা কথা বলাই যে যখন নদী বাঁধের এলাকার পরিস্থিতি খুব খারাপ হয়, তখন কিন্তু এলাকার মানুষের যতটা না আতঙ্কে থাকে, তার থেকে বেশি আতঙ্কে এলাকার যারা সহানুধ্যায়ী ব্যক্তি, তারা কিন্তু বারবার একাধিক কথা বলে থাকেন, যাতে এলাকার এই রাস্তাঘাটগুলি যদি পাকাভুক্ত করা হয়, কোনো রকমে কোনোভাবে এই যে গ্রামের মানুষ যারা বসবাস করে থাকেন তাদের যেন না ক্ষয়ক্ষতি হয়। এই রকম একাধিক ঝঞ্ঝাটের শিকার কিন্তু তারা হয়েছেন। অর্থাৎ তারা জানেন এইভাবে যদি কাজ হয়, সেই কাজ কতটা ভালো হবে এবং কাজের গুণগত মান, অর্থাৎ এইভাবে যদি বলডিয়ার এইভাবে যদি দেওয়া হয় মাটি, তাহলে কাজ কিভাবে হবে সেটাই কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন। আগামী দিনে দেখা যাক এই কাজে, অর্থাৎ এই পাতিবুনিয়ার যে পর্যটন কেন্দ্র কবে পাকাভুক্ত হয় সেটাই কিন্তু দেখার। সবাইকে বলবো যে দুর্যোগপূর্ণ দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।